হ, ওইটা ফির কায় কলের গরত কি লাগাইছে ওটা? এটাই না কলটা কাটির ধরছে হ্যাসকো দিয়া। ওই কারে শালার কি সাহস রে ভাই ইনার, শালা দিনতে সেন্টারের কলটা চোর করে যাচ্ছে। শালা দেখছিস কলটা একটা ঘোষ ঘষে কাটিয়ে ফেলাইছে।
কি হয়েছে রে?
কি হয়েছে তোমার বাড়ির কথা এমন হওয়া লাগছে, তোমার টের পান না কাকা?
কে হয়েছেটা কি কবু তো?
আরে আর কনে না কাকা, আরে সকালে আমি দাঁত ঘষতে ঘষতে এদের মাঠের দিয়ে এখানে বিরাইছং, দেখুন হ্যাসকো খান দিয়ে কলটা কাটি লাগছে।
কায়?
আরে ওইটাই তো দেখির পালুম না, আরে গোটায় মাথা একটা ঘুমটে নিছে গামছা দিয়া। মুই যে এর থেকে গেলাম কায় রে, আরে এ দিয়ে এমন ছালা ফাটা দৌড় মারলি মুই ধরে রে পালুম না।
ও তার মানে এদিক না হিদিন নিদিন করে ওই চোরটাই পালাইছে। মুই আর ভাবছং কোথায় কুকুর।
আর কাকা কুকুর নয় চোর, এর আগে তো ওই কলটা নিয়ে গেছে চোর করি, আজকে ফির পড়ছে এই কলটার পিছনে। এলে পাড়াত কি শুরু হয়েছে মুখ তো? হ্যাঁ, আর তার থেকে বড় কথা এই সাত সকালবেলা এই ভলভলা আলো খানত কলটা কোন হিসেবে চোর করে? মুই না দেখলে তো আজকে কলটা চোর করে নিয়ে গেলে ভাই।
আরে বাবা, এলে সব ওই মদারুগুলোর কাজ। যে মদারুর উৎপাত এইখান জায়গাত, এই যে দিনের বেলা কল চুরি করিয়া রাত্রিবেলা ওই টাকা দিয়ে মদ খাবে।
নয় কাকা, এলে মদারু কামাই নয়। আরে মদারুর মদ খেতে ক টাকা লাগে মুখ কন তো? হ্যাঁ, এলে সব জুয়ারুর কামাই। এই যে IPL আসি গেছে না, অনলাইন জুয়ো খেলবে, মনে করে যে বলে বলে টাকা, ওভারে ওভারে টাকা, 6 মারলে টাকা, 4 মারলে টাকা, ওরা টাকা কোটে পাবে? এই যে কলটা বেচে টাকা হবে, এইটা দিয়ে জুয়ো খেলবে।
ও এঙ্গুরি ফির জুয়া খেলা যায় নাকি?
তোমারটা হয়েছে কাকা, এই যে বিশ্বর বেটা, এই যে কাউয়ার নাতি, আরে এই যে আমার পাড়ার আইনুল, এলে চোখের সামনে ধ্বংস হয়েছে কেমন করে? সব এই অনলাইন জুয়ো খেলিয়া। এই IPL মানে কোটি কোটি টাকার বাজি।
ও এমন হয় নাকি? ঠিক করেছি রে বা, এই কলটার ভিত্তি একটা নজর দেওয়া খাবে। ঠিক আছে তা যাক মুই।
এর পরের দিন যদি দেখা পাং একটা এমন মান মারেন কমর ঠমর ব্যান করে দিন।
এই মানে 100 গান করে রে।
তোমার আজকে যেটা রাখছেন ওটা দিয়ে দেখো।
আরে খুঁজি পাওয়া হচ্ছে না, ওর জন্য তো তোকে বলুম কোথায় মোর 100 গান।
তো খুঁজি না কিন্তু হেসকো কি মুই নিছুম? দেখো যে আমার যেটা রাখছেন ওটাই আছে।
ও একটা কথা কওয়া যায় না রে ভাই, আরে খুঁজি পাওয়া যাচ্ছে না জিনিসটা, আর তোর খালি খাই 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 খাই।
আরে জ্বালা, তোমার হেসকো কি মুই বলাম? আসি মুখেই কবা দিচ্ছে খালি।
চিকরিস না তো সাত সকালে উঠিয়া চিকরিস না, অত কথা তো ভাল করে করলে হয়।
কি হল সকাল সকাল তোমার ফের?
বাবু
হ্যাঁ,
কোথায় গেছিস তুই?
নদীর পাড়।
নদীর পাড়ত?
হ্যাঁ,
একটা জিনিস বাড়ি ঠিকঠাক থাকে না।
নিজের জিনিস কোটা টাকা হোস নেই আর মানসিক কবে।
আরে গোটায় মাথা একটা ঘুমটে নিছে গামছা দিয়া।
পড়ে গেছিস তুই?
নদীর পাড়ে।
বিকাশ কইল চোরটা বলে মাথার গামছা ঘোমরা দিয়ে পালাইছে। এদি ফির বাবুরও ঘাড়ত গামছা দেখলুম, ফির বিকাশের হাতত যে হ্যাকসো গান দেখলুম, ওইখানে একশো আমার বাড়ির হ্যাকসোর ঢকে দেখলুম। এদি ফির আমার বাড়ির হ্যাকসো গানও খুঁজি পাওয়া যাচ্ছে না। তাহলে কি বাবুই চোর করে গেছে?
বাবুরে দেখ তোর মোর ফোনটা কি হয়েছে, ফোনও ঢোকে না, চার্জও বোধ হয় না নাকি?
কি হয়েছে? চার্জারের পয়েন্টটা খারাপ হয়েছে বোধ হয়।
তাই ঠিক করে আনিস তো, যে না 200 টাকা দিলুম, ঠিক করে আনিস।
ঠিক হবে এটা ফোন। হ্যাঁ পুচুদা,
আরে কি রে, কি খবর? আজকে লাগাবো না?
আরে পাইসাই নাই রে, কেন কই লাগাম কত?
ধুর, আজকে ভালো ভালো আছে।
কি কোস, কত দিবা লাগছে?
আরে RCB আর গুজরাটে খেলা না, হাজারে 5000।
হাজারে 5000? কিন্তু পয়সা আজকে নাই রে।
লাগালে লাগাও, দেখ তুই,
ঠিক আছে দাও, পয়সার ব্যবস্থা করা যায় নাকি দাও।
দেখ দেখ জোগাড় কর।
ঠিক আছে ঠিক আছে রাখ। হাজারে 5000, আজকে সেই সুযোগ দিছে। সকালে শালা কলটারও ব্যবস্থা হইল না, পয়সা আলা করে পাম। এই ফোনটা ভোলাক দিম নাকি? এটা ভোলাক দিলে তো 1000-1500 টাকার ব্যবস্থা হয়ে যায় মনে হয়। মা কঙ্কে এইটা ফোন ঠিক হবে না বুঝছিস? এটা ফোনের যে অবস্থা হ্যাঁ আছে, এই ফোন ঠিক হবে না। এই ফোন বিজনেস রাখি গেলুম, পয়সা রাখি গেলুম, পাইনি ঠিক করে যাওয়ার। ফোন বিজনেস থাকিল। বুঝলা?
কিরে আজকে কত লাগাবো?
আরে কত বলতে 1200।
1200 মাত্র? আজকে যে ভাব আছে না, সবাই জানে যে গুজরাট জিতবে, কিন্তু গুজরাট জিতবে না, জিতবে RCB।
আরে নাই তো মোটে এইটাই আছে বুঝলি।
এই 1200 দিয়ে মাল সবাই কত টাকা লাগার লাগছে আজকে।
আরে আজকে তো পয়সা নেই, আজকে সকালে একটা ছিল একটা পয়সার খবর, কাজটা হলে গেল বুঝছিস? এটাই লাগাও বুঝছিস?
আচ্ছা দে আপাতত 1200 লাগান, লাগিয়ে দিলাম তাহলে।
হ্যাঁ বুঝলো লাগা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আসি মুই পরে দিলে আসলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুই পরে যা।
আরে মোর ফোনটা আর টাকাটা গেল কোথায়?
আর ওই একই কথা কইস, তোকে মুই চিকড়ি কয়ে গেলুম মা, মুই ফোন আর টাকাটা বিজনেস থুয়ে গেলুম, তুমি আরো কোন আকলে কথাটা কবা দিচ্ছিস?
আর কিন্তু বিছনাতে থুইছিস টাকা আর ফোন, তা ফোন আর টাকাটা গেল কোথায়?
আর সেটাকে মুই দেখি গেছো নাকি? মুই তো বাড়ি থেকে তখন বেরিয়ে চলে গেছো, মুই দেখছো নাকি কোটা গিয়েছে না গেছে? দুনিয়া ফাঁক ছিল।
বিছনাতে থুইছিস না তুই পকেটে নিয়ে চলে গেছিস, কোনটা সেটা কথা?
এই উল্টাং পাল্টাং কথা কইস না, মাথাটা আমার কিন্তু খারাপ করিস না কিন্তু, কয়া দিলুম বল। তোর ভাঙা ফোন নিয়ে মুই কি করবো কত? তোর নষ্ট ফোনটা নিয়ে? হ্যাঁ
আরে জ্বালা, আমরা বাড়ি ধরলাম মানসি গুনে হয়েছে চার কিনা, তোর বাবাও নাই, তোর বোনও গেছে প্রাইভেট, তো তুই আর মুই বাড়ি, তো তুইও বিরালো মুইও আসলুম, আসি দেখো বিছনা ফোনও নাই টাকাও নাই, তো তুই ছাড়া কাই নিবে রে?
দেখছিস তাহলে মেজাজটা বললা তুই কেমন গরম করে লাগছিস? তুই মোক বাড়া করছিস, মুই তোর ফটো আর তোর 200 টাকার ভাঙা ফোন নিয়ে মুই কি করিম কত মোক? হ্যাঁ, তোর ভাঙা ফোন নিয়ে করিটা কি?
তুই যদি না নিস তো নিবে রে কাই? কয়দিন আগে তোর বাবার হ্যাসকো কার হারাইল, হ্যাঁ ওখান কাই নিলে? আর আজকে টাকাও নাই ফোনও নাই, এলে তুই ছাড়া কাই নিবে রে? কোন চোর কার এসে আমার বাড়ির ভিতর?
মুই নিছ তো তোর টাকা ঘুরে দিল না, রোজ তোর মোবাইল ফোন সব ঘুরে দিল রোজ।
হ্যাঁ তুই নিছিস। দে টাকা দে,
দাঁড়া, টাকার গুষ্টি মারক নিয়ে যায় তোর মোবাইলের তোর 200 টাকার। হ্যালো, এই পুজোদা কি অবস্থা রে?
হ্যালো, আরে কোষ আজকে তো আরসিবি হারিয়ে গেল রে।
কি
হ্যাঁ
রাখ, মুই তোর কোনো মোবাইলের কোনো টাকা নাই, মোর সাথে খবরদারি কথা করার ঢুকো আদরুম বল কি করবো রে?
দে। এলা তুই কি করো? তুই টাকার ফোন বলে দিয়ে যাস মারা, তার মানে তুই চোর করে নিয়ে যাই বেঁচে খাই আসলু না? আজকে আজ বাড়ি কোথায়?
রে টিঙ্কু, তোমরা পাড়ার থাকেন, পাড়ার এত কিছু হওয়া লাগছে, তোমরা দেখেন কি দেখেন না কও তো?
কে পাড়া ফিরে কি হইল?
আরে পাড়াত বলে এদিক সেদিক বলে চুরি চামারি হওয়া লাগছে। আরে সেদিনকে একজনকে হাতে নাতে ধরতে ধরতে ধরি পারলুম না।
আর ওইটা তো মুইও শুনি লাগছে না দা, কিন্তু কাজ জানে কি যে শুরু হয়েছিল পাড়াত।
ইস রে ভাই, সেদিন যদি মালটা মই ধরি পারলুম না, শালা এমন মায়ের মারলুম হয়, মানে কি কং আর তো। আরে শালা মুখের না একটা গামছা দিয়ে ঢাকেছিল বুঝছিস, মানে চিনি রে পাং নাই।
হ্যাঁ ধরা পেলে মুইও যে দুইটা ভুকে দিয়ে আসলুম হয়।
মুই তোরে ভাই ফান পাতি আসং, খালি ধরা পাইলে হয়। আচ্ছা শোন না, তুই তো এটা আসিস কিছুক্ষণ নাকি? তা তুই এখন দোকানটা দেখ না, মুই খালি ভাতটা খাই আইসং।
আরে দা মুইও তো চলে যাম রে, মুই আর এটা কতক্ষণ বসম কত?
আর দেখিস না পাড়ার যে চোরের উৎপাত হয়েছে, দোকানটা একটা ফাঁকা রাখি যাওয়াই মুশকিল। আচ্ছা তুই যতক্ষণ আছিস ততক্ষণ থাক, যখন তুই যাবো তখন মোক একটা আওয়াজ দিয়ে যাস। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যা আসং। হ্যাঁ বুঝু দা ক।
কিরে আজকে নাই তুই?
আরে আসং তো, পয়সা করুম না তো কালকে, পয়সার একটু সমস্যা।
সবাই তো সিএসকে সিএসকে করে পাগলা, কিন্তু জিতবে মুম্বাই।
কত দিবে লাগছে?
1000-এ 7000 দিবার লাগছে, কোনো রকমে 4-5 হাজার টাকা জোগাড় করে নিয়ে আয়, ব্যাস একদিনে কেনার আসবে। তুমি করলুম না, একদিনে কেনার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে রাখ।
দেখ দেখ।
হুম হুম। ওই দা গেলুম রে।
হ্যাঁ যা।
এইখান জায়গা আমার ফাঁকা ফাঁকা কে লাগিল লাগছে, কি বা একটা নাই নাই লাগে। এলা এটা না মোর কম্পিউটারের মেশিনটা ছিল, মেশিনটা গেল কোটে? এলা কাকি, ও কাকি, আর টিঙ্কু কোটে?
হ্যাঁ কি হয়েছে? কায় জানে টিঙ্কু না অনেকক্ষণে বাড়ি থেকে বেরিয়েছে।
কি হয়েছে রে বাবু?
আরে আর কইছে না কাকা, আমরা দুই ভাই মিলে দোকানত বসে গল্প করে লাগছি। তা মুই কলুম কি, ভাই তুই এখন দোকানটা দেখিস, মুই খায়া দায় আইসুম। তো উনি কল কি, দাদা মুই গেলুম। তা মুই 2 মিনিট হয় নাই দোকান আসিয়ে দাও, ওই ওজন মাপা ইলেকট্রিক মেশিনটা ওইটা নাই।
তা তুই এলা কি কবার চাস? ওই কম্পিউটার মেশিনটা কি টিঙ্কু নিছে?
আরে না না কাকি, মুই কি তোমাকে ওইটা কইছুম নাকি? আরে মুই ভাবছুম যে টিঙ্কু তো ওটা বসেছিল, তো উনি নিয়ে যাওয়া দেখছে নাকি কাউকে।
তো উনাকে দেখ, তুই ওদি মাঠে টাঠে দেখ, ওদিকে উনায় পাবো এলায়, আর নালে উনায় বাড়ি আসলে মুই এলা উনাকে জিজ্ঞাসা করিম।
ঠিক আছে কাকা, মুই যাং তাহলে।
কায় জানে রে বা, পাড়াগানোর জেলে কি শুরু হয়েছে মুই কিছুই বুঝি ধরছ না।
কলুম না কাকা, এই চোরের যদি মুই একদিন দেখা পাং তাহলে উনি যে কি অবস্থাটা করে মুই সেটা মুইয়ে জানো।
তোমার বেটা কিন্তু চোখে চোখে রাখেন, উনার কিন্তু নরম চরম ভাল না।
আরে বাবুর ভাবসা মোকো কয়দিন থেকে ভাল লাগি ধরছে না। সেদিন যে মাঠের চোরটা পালাইছে গামছা মাথার দিয়া, তার কিছুক্ষণ পরে বাবু আসিল গামছা কমর দিয়া। হ্যাঁ, আর বিকাশের হাতত যে মুই হ্যাকসো গান দেখলুম, ওইখান তো আমারে বাড়ির হ্যাকসো।
ওই কথা তোমরা কন, ওই কথা মুইও কন। সেদিনকে বাবু কল মা মুই গেলুম মোবাইলে আর টাকা বিছনা দিয়ে, মুই সাত সাত আসি দেখো মোবাইলও নাই টাকা নেই। তা আজকে বিকাশ আসি কি কল যে বলে দাদা মুই গেলুম, উনি হাতটা ধুতে না দিতে আসি দেখে কম্পিউটারটা নাই। তা এলে কার কাজ? কোন দিন বেটার জন্য আমার এবার জুতের ড্যাং খাওয়া খায়।
মুই বুঝছং ইনার ওই IPL এর জুয়ার নেশা লাগছে ইনার, ইনে সব ধ্বংস করে ছাড়বে, ধ্বংস।
ওইলে ছাড়ো, আজকে উনি বাড়ি আসুক, উনি পুরা শিকার করান আর পুরা মার বসান। উনি জেলত যাবে যাবে, উনের জন্য থেকে আমরাও জেলত যাবো।
উনি খালি আজকে বাড়ি আসুক, তারপর দেখ না ওনা।
এটা কত রে?
আরে 3000 আছে। আরে গনা লাগবে না, 3000 আছে।
5,000 টাকা মিল করে আনি পারলু না।
এইটাই যে মুই ক্যাং করে জোগাড় করে নিয়ে আসলো সেটা মুইয়ে জানো। আর 5000 পাইছে নাই,
আরে কলুম আজকে ভাও বেশি আছে বুঝিস না কা, সবাই সিএসকে লাগাইছে, আমরা লাগাবো মুম্বাইও।
তা ভাব এসে লাগে চোর করে নিয়েছিস পয়সা। এটাই যে কত কষ্ট করে নিয়ে আসলাম মুই। আর শোন না, তুই যে প্রতিদিন পয়সা লাগাইছিস, প্রতিদিন মুই হারি লাগছ ভাই, কোটে পয়সা লাগাইস বা ডেলি হারাও।
তোর বিশ্বাস হয় না তো?
আর বিশ্বাসের কথা কইছ।
তো তুই কত 3,000 দিছিস না? তো 3,000 মোর 1,000, এই যে 4,000 টাকা মোর টাকা লাগাই দিলাম। আর মোর টাকা কি মুই মার দিম? মোর টাকা মুই মার দিম
আর সে আর ওইটা কি মুই কইছ নাকি? মুই বললাম যে ভালো করে টিমটা দিয়ে করে লাগাই।
কিরে টিঙ্কু, তুই এটা গুনা?
না না, আজকে আর কোনো কিছু।
আরে শোন না, তুই তখন দোকান থেকে আসলু না, তার ঠিক 2 মিনিট পর আমি আসলুম, আসে তখন দোকানের কম্পিউটারটা নাই।
কম্পিউটার কি তোর মুই চোর করছ
আরে না রে ভাই, মুই কি তোকে ওইটা কইছুম নাকি?
না? তুই যে অ্যাটেম্প নিয়ে আমার এটা আসলু আর তোর কথাবার্তা যে ধরন, তাহলে তোর হিসেবে তো কম্পিউটারটা মুইয়ে নিয়ে আসো। তুই কথাটা কি করলো যে 2 মিনিট পরে আসি দাও কম্পিউটার নাই, তার মানে মুইয়ে কম্পিউটার নিয়েছি, তুই এমন ভাব লাগাইছিস?
আরে ভাই তুই রাগ হওয়া লাগছিস কেন? শোন মোর কথাটা শোন।
তা তুই তো ডাইরেক্ট চোর কমা লাগছিস রে ভাই।
আরে মুই কং কি তুই দেখছিস কি কাউকে নিয়ে যাওয়া?
আরে মুই কেমন করে দেখিম রে? মুই তো কয়া আসলুম যে বিকাশ দা মুই গেলুম, তারপরে মুই কেমন করে দেখিম? তুই ডাইরেক্ট এসে ইনে এসে মোকে চোর সাজিস দেখিস কেমন করিয়া? হ্যাঁ, ইনার দোকানটা মুইয়ে পাহারা দিলুম, ইনে গেছে খাবার, মুই না কয়া আসলুম বিকাশ দা মুই যাং রে বাড়ি, আর দোকান থেকে মাল নাই আইছে নি, ডাইরেক্ট এসে মোক ধরিল। তার মানে এটা কি? ইনে মনে মনে এটা প্ল্যান করছে যে জিনিসটা মুই চোর করছং, জিনিসটা মুই চোর করছং।
আরে মোর কথাটা শোন।
মোর কথাটা শোন, তোর দোকানে মুই আর কোনোদিন যাম রে ভাই, তোর দোকান মোর যাওয়ার দরকার নাই। মানুষের ভালো করতে গেলে ভাই, মুই ইনের উপকার করলুম, ইনে এসে মোকে চোর সাজাল। চল তো ঠিক।
আরে ইনে ফির হুট করে এমন করে চেতি গেল ক্যা? হ্যাঁ, ইনে মুই কোয়ার আসলুম কি আর ইনে বুঝিল কি? মানে ভাবটা ইনে এমন করলে চোরের মায়ের মানে বড় গলা, লাস্টে ফির ইনে ফির চোর করিল নাকি?
ওই, হ্যাঁ? কি হইল? তুই এলা কি শুরু করছিস?
মুই কি করলুম?
কি শুরু করছিস নাকি তুই? এত কষ্ট করি মুই তোক মানুষ করলুম, হ্যাঁ, তোক বই পড়ালুম, আর তুই আজ মানসির বাড়ি যা চোর করা শিখছিস নাকি? বাড়ির মোবাইলটা চোর করছিস, আজকে বিকাশের যা কম্পিউটারটা চোর করছিস, আর সেদিন যা মাঠের কলটা চোর করিস, যে এত অল্পতে ধরা পড়লু হয়। হ্যাঁ? এলে কি শুরু করছিস তুই?
আরে দাদা, মুই চোর করছি নাকি রে? ফাঁকছিলি কথা, কাই দেখছে মোক চোর করা?
কায় দেখছে মানে?
কাই দেখছে মানে? হুদে কথা কইলে নাকি তোমরা?
আরো তুই দেখছিস কেমন? দেখছিস? ইনা তাও স্বীকার করে না।
ইনে কেমন করে মুখের কথা হবে না, ইনে বাইলন লাগান, তাহলে মুখ দিয়ে আপনাই বেরাবে।
আরে যা, তুই ওরকম উস্কি দিস, মুই কোনো ন্যাঙে নাই করে তোমার কোনো জিনিস, তোমার জিনিস কায় করে নিয়ে যায়, কার করে দোকান থেকে কি চোর হয়, বলে দোষ কি সব মোর নাকি? তোমরা কইলে হবে না?
কায় করে দেখি চোর করে মানে? হ্যাঁ? তুই কি কওয়ার চাস? সেদিন যে মুই দেখলুম বিকাশের হাতে 100 খান, ওইখান কার 100?
কার আজকে মুই জানো নি কার আজকে?
মুই জানো নাই, দেখছিস কেমন অস্বীকার করে নাই?
তাহলে আবার হাসি কাম করে গেল।
এই, দাও তো কায় ফোন করে।
কিরে, কোথায় আছিস তুই? ভাই, আজকে যা ভাও দিছে, 1000-এ 10,000, বুঝছিস? খালি কোনো রকমে 10-15 হাজার টাকা জোগাড় করে নিয়ে আয়, তাহলে কালকে সকালে উঠি আমরা লাখপতি।
দেখছিস ইনার অবস্থাটা, দেখছিস কি হয়েছে? হ্যাঁ? উনি বাড়ির জিনিস চোর করিয়া বিক্রি করিয়া ইনা যা জুয়া খেলে, ইনার আজকে আরে যা।
হাতটা ভাঙি গুঁড়া করে ফেলান, গুঁড়া করো। মারো, মারো।
দিন না করে বসে বেটা।
মারলে শিখে দাদা।
তুই যা তো, তুই এর থেকে যা।
হয়েছে, হয়েছে, যা, হয়েছে, হয়েছে, ছাড় দে।
তুই এর থেকে গেলু, তুই যা এর থেকে। ইনার নাগান বেটার মোর দরকার নাই। মুই শালা মানসির 25 পয়সা মারি খাং না, আর মোর বেটা হচ্ছে সাতলা চোর। হ্যাঁ? ইনা শালা কোনদিন এমন করবে, ইনার বেটির বিয়ের জন্য যে মুই টাকাগুলো জমা করছং, ইনা দেখা গেল আলমারি থেকে অন্য টাকা নিয়ে যা জুয়ার যা লাগাবে। তো ইনার মতো বেটা থাকিয়ে লাভ কি? সর, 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 মাগো তুই সর, সর, তুই ছাড়ি দে, তুই ছাড়ি দে। এটা কারো ঘর ঢুকে গেল, এটা ঘর ঢুকে ইনা শেষ করবে আমার সংসারটা, আঙ্গুল তছনছ করে ছাড়ি দিবে। জুয়া, ইনা জুয়া, তো জুয়া মুই ধুয়া করিম রোজ।
কোথায় আছিস? আর 2 লাখ নিয়ে চং, 2 লাখ, 2 লাখ লাগলে আজকে। ঠাকুর গাছতলা আসলে চং।
কালকে যদি ইনাক মারিয়া হাত ঠাং গুঁড়া করি বিছনাত ফেলে তুলুম হয়, তাইলে আজকে এই দুর্ঘটনাটা ঘটে না। হ্যাঁ, মুই শালা মাথার ঘাম পাওত ফেলিয়া তিল তিল করি বেটির বিয়ের জন্য টাকাগুলো জমাইছং, সেই টাকা উনি আলমারি ভাঙি নিয়ে যে জুয়ার যা লাগাইছে। হ্যাঁ, 2 মাস পরে যে মোর বেটির বিয়া, মুই বেটির বিয়েটা দিম কেন করি? হ্যাঁ, মোর বেটির বিয়েটা হবে কেন করি? হে ভগবান!
এমন ছাওয়া বাঁচার থেকে মরাই ভালো, যে ছাওয়া বাপ মার দুঃখ দরদ বোঝে না, আর যে বোন ডাঙের হাত থেকে বাঁচাল, তুই সেই বোনের বিয়ের টাকা নিয়ে যা জুয়াত লাগালু। হ্যাঁ, মরিস না শালার।